একটা বাড়ি সুন্দরভাবে তৈরি করতে গেলে, শক্ত সমর্থভাবে তৈরি করতে গেলে বাড়িটার ভিতটা অর্থাৎ ফাউন্ডেশনটা যেমন শক্ত হওয়া প্রয়োজন, ঠিক তেমনি একটা মানুষের জীবনে চলার পথে সবচেয়ে বড় ভিত্তি হচ্ছে তার আত্মবিশ্বাস। আত্মবিশ্বাস যদি নড়বড়ে থাকে তাহলে কিন্তু জীবনে এগিয়ে যাওয়া, জীবনে সফলতার মুখ দেখা, জীবনে যুদ্ধ, জীবন মানে কিন্তু যুদ্ধ, তাই না? যুদ্ধ করার সাহস কিছুই থাকে না। অর্থাৎ আত্মবিশ্বাসই আসল। মনে রেখো, কোনো কিছু ইম্পসিবল না। এবং আজকে তুমি যেটা তুমি গতকালকে বা তার চেয়ে ছ মাস আগে অনেক কিছু তোমার কাছে কঠিন মনে হয়েছিল, সেটা কিন্তু এখন দেখছো সহজে ইয়ো ইয়ো তুমি পেরেছো। এবং এখনো যে সমস্যা তোমার মধ্যে আছে, এখনো যে সমস্যা তোমাকে টেনশনে ফেলছে, এখনো যে সমস্যা নিয়ে তোমার কাছে মনে হচ্ছে কোনো রাস্তা নেই, এটা নিয়ে এত দিশাহারা হওয়ার কিছু নেই। মনে রাখবা, যত আল্লাহ তাআলা যত সমস্যাই দিয়েছেন সমাধানও দিয়েছেন, খুঁজে নিতে হবে। মেবি তোমার আশেপাশের লোকজন যেটা দুই দিনে বের করে ফেলছে, তোমার হয়তো দুই মাস লাগবে, সো what, কিন্তু তুমি পারবা। সেই আত্মবিশ্বাস রাখো, সফলতার মুখ দেখো।